চিন্তায় মাথায় এখন হাত পড়েছে চাষিদের, কারণ খেতে জল, ফসলে ক্ষতি, নিম্নচাপে পাকা ধানে যেন মই, জলের তলায় বিঘার পর বিঘা জমি। মূলত দুর্যোগে দুর্ভোগে অন্নদাতারা। লাগাতার বৃষ্টিতে মাথা হাত এখন কৃষকদের, লাভের খাতায় লোকসানের হিসেব, ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন কাটোয়ার চাষিরা। সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে বিভিন্ন জায়গায়, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যে পরিস্থিতি তৈরি হচ্ছে, বিভিন্ন চাষের জমি জলের তলায় চলে গেছে। আমি সরাসরি নজর রাখবো কাটোয়ার ছবিটা জানবো। অরূপ রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, এখন মাথায় হাত পড়েছে কৃষকদের, কারণ বিভিন্ন ফসলের জমি সম্পূর্ণ জলের তলায় চলে গেছে, বিঘের পর বিঘের জমির ফসল নষ্ট। কি ছবি, কি বলছেন চাষিরা?
দেখো, তোমার যেটা বলি শর্মিষ্ঠা, গত বৃহস্পতিবার টানা প্রায় কুড়ি থেকে বাইশ ঘন্টা বৃষ্টির পর জলাধারগুলো ভর্তি হয়ে যায়। এবার একাধিক জলাধার থেকে জল ছাড়তে শুরু করেছে পরের দিন থেকেই। গতকাল রাতেও জল ছাড়া হয়েছে ডিবিসি, পাঞ্চেত বিভিন্ন জলাধার থেকে। এর ফলে কিন্তু জলগুলো এসে পৌঁছেছে কাটোয়ার বিভিন্ন যে সেচ খালের মাধ্যমে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু চাষি। আমরা সূত্র মারফত জানতে পেরেছি পাঁচ হাজার হেক্টর জমি পূর্ব বর্ধমানে জলের তলায়। আমার সাথে এক চাষি ভাই রয়েছে, তার সাথে আমি কথা বলে নেব যে কি পরিস্থিতি এখন।
সাত আট বিঘে জায়গায় ডুবে গিয়েছে, আর কিছু করার নাই। আর না, নতুন করে আর চাষ করা যাবে না।
কিছু করার নেই, তা নতুন করে কি আর চাষ করা যাবে?
এরপর আর না বীজ পাবে না কিছুই পাবে, তাহলে আর চাষটা করবে কি দিয়ে?
বীজ আর পাওয়া যাবে না।
না, সে তো সব ডুবে গিয়ে সব তো হেজে যাবে,
তা এই বীজের কি এবার কালোবাজারি হবে?
কালোবাজারি হয়ে যাবে। আবার সেই কার্তিক মাসে যদি দুটো সর্ষে মরিচে হয়, তাছাড়া আর ধান হবে না।
তাহলে আমন ধান আর হচ্ছে না।
না,
এখানে আর একজন চাষি ভাই আছে, জিজ্ঞেস করব যে এই কতটা ক্ষতি হবে হলো এই বৃষ্টিতে।
এই বৃষ্টি বহু ক্ষতি হয়ে গেছে,
সোজা হয়ে বলুন,
বহু ক্ষতি হয়ে গেছে।
মুখটা ঠাড়ো করো।
মুখটা ঠাড়ো করে বলুন। হ্যাঁ, বহু ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ,
তা নতুন করে কি আর চাষ করা যাবে?
এখন আর কি করে করবে? বীজ বলছি সব তো হারিয়ে গেছে।
বীজ নেই,
হ্যাঁ, কার্তিক মাস ছাড়া কোনো আর উপায় নেই।
তাহলে আমন আমন ধানের চাষ হলো না।
না, কোথায় বীজ পাবে?
শর্মিষ্ঠা, তোমাকে যেটা বলি যে আমন ধান যেটা সব থেকে বেশি উৎপাদন হয় শস্যগোলা বর্ধমানে, সেই ধানের চাষ আর হবে না। ফলে একটা ব্যাপক কিন্তু ক্রাইসিস দেখা দেবে চালের, এবং চালের ক্রাইসিস দেখা দিলেই চালের দাম কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। চাষি ভাইরা যেটা বলছে, নতুন করে বীজ তোলা আর করা সম্ভব না, কারণ মুনিশ যেটা লাগে, মজুর যেটা লাগে, সেগুলো পাওয়া যাবে না আর। কারণ বাইরে থেকে মুনিশরা আসে, ঝাড়খণ্ড ফাড়খণ্ড থেকে এসে এই ধান রোপণ করে, সব তো মেশিন দিয়ে হয় না। তার ফলে কিন্তু একটা ব্যাপক ক্ষতি হয়ে গেল। আর তাছাড়া শস্য বিমা সবার নেই, শস্য বিমা না থাকার জন্যে কিন্তু অনেকে এই টাকা, ক্ষতিপূরণের টাকা পাবে না। শর্মিষ্ঠা।
বেশ, একেবারে নজর আমাদের থাকবে। অরূপ, ধন্যবাদ জানাই তোমার সঙ্গে। অরূপ ছিলেন আমাদের সঙ্গে এবং কাটোয়ার ছবিটা তুলে ধরলেন, কারণ চাষিরা বলছেন তাদের মাথায় হাত পড়েছে, সম্পূর্ণ ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে তাদের।